অনন্তকাল ধরে চলে আসা রেলগেটের কার্যকারিতা নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ হুগলির জলাপাড়া পাঁচঘোড়া অঞ্চলের ষোলো নম্বর ও সতেরো নম্বর রেলগেটের সাবওয়ে ও উড়ালপুলের দাবিতে অবস্থান বিক্ষোভ ও গণস্বাক্ষর অভিযান চালায় পাঁচঘোড়া তৃণমূল কংগ্রেস।
প্রাথমিকভাবে গণস্বাক্ষর এবং লোকসভায় আমাদের এমপি যিনি রয়েছেন সাংসদ রচনা ব্যানার্জি,
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, ডক্টর অলিক আদক, কুমুদ দাস, প্রদ্যুৎ দাস সহ একাধিক নেতৃত্ব।
কয়লার ইঞ্জিনে গাড়ি যেত, তখনও দেখা যেত কোনো যদি গাড়ি বা অ্যাম্বুলেন্স বা কোনো অন্য যানবাহন আসতো, গেটম্যানের ডিউটি থাকতো না। জনাই রোড থেকে গেটম্যান ডেকে নিয়ে এসে গেট খোলানো হতো। এইরকম একটা পরিস্থিতিতে পাঁচঘরার মানুষ আশির দশকে আমার যতটুকু নজরে এসেছে, আমি প্রমোদাতে পড়াশোনা।
আমরা মূলত চাইছি, এর আগেও দু হাজার একুশ সালে আমরা মাননীয় মন্ত্রীকে আমরা চিঠি লিখি দু হাজার একুশে, সেটা থ্রু বিডিও ডিএম হয়ে মিনিস্টারের কাছে গিয়েছিল। তখন থেকে আমাদের এই জায়গাটায় বিশেষ করে ওভারব্রিজ এবং আন্ডারপাস করার জন্য বহুবার ওনাদেরকে বলা হয়েছে, অ্যাপিল করা হয়েছে। লোকসভাতে আমাদের তদানীন্তন যিনি এমপি ছিলেন, বিশেষ করে আমাদের রাজ্যসভার সাংসদ ডেরেক ও ব্রায়েন এবং আমাদের সুখেন্দু শেখর রায়, এদের নেতৃত্বেও রাজ্যসভায় এই বিষয়টা তোলা হয়েছিল যে গোটা কর্ডলাইনের মানে যতগুলো এরকম ব্রিজ এবং আন্ডারপাস আছে সেই আন্ডারপাসগুলো তৈরি করার জন্য। আমরা সেই সময় থেকেই বুক বেঁধে আছি, কিন্তু দুঃখের বিষয় আজকে সেই একুশ সালের পর থেকে এটা চব্বিশ সাল হয়ে গেল। এবং আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে আঠেরোশো একষট্টি সালে প্রথম আমাদের দেশে রেল চালু হয়। তাহলে এটা প্রায় ধরুন একশো চৌষট্টি বছর ধরে রেলপথ চালু হয়েছে। এবং প্রথম বোম্বে থেকে থানে শুরু হয়, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গলে হাওড়া থেকে ব্যান্ডেল এই রেলপথটা শুরু হয়।
বার্তা এটাই যে ইস্টার্ন রেলওয়ে তারা পরিষেবার নামে ব্যবসা করছে। এখানে লোকাল ট্রেন যত না চলে হাওড়া বর্ধমান কট শাখায়, সেখানে পণ্যবাহী গাড়িগুলো বেশি চলে এবং বিশেষ করে এখানে তিন তিনটে ইয়ার্ড রয়েছে, সেলের ইয়ার্ড এবং রয়েছে আল্ট্রাটেকের ইয়ার্ড এবং রয়েছে কোল ইন্ডিয়ার ইয়ার্ড, এবং সেটা এখন ভাড়া খাটাচ্ছে। তো এই অবস্থায় এক একটা গাড়িকে যখন শান্টিং করে তাদের নিজেদের জায়গা রাখেনি, দু দুটো রেল গেটকে জুড়ে পঁয়ষট্টি বগির গাড়িগুলো শান্টিং করে। এবং আমাদের এখানকার মানুষের জীবনযাত্রাটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আমাদের পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, কাজের চরম ক্ষতি, স্কুল কলেজের ট্রেনের অফিসের ট্রেন ফেল হয়ে যাওয়া। ছোটোবেলা থেকে এগুলো দেখে আসছি আর এখনও আমি ভেবে পাই না। এর আগে পাঁচ বছর লকেট চট্টোপাধ্যায় ছিলেন, একবারের জন্যও এসব কথাগুলো ওঠেনি।
আপনারা বেচারাম মান্না আমাদের প্রিয় বিধায়ক মন্ত্রী, তাকে দেখেছেন, তিনি যে উদ্যোগ নিয়ে আন্দোলন আমাদেরকে নিয়ে আমাদের এখানে গলাপোলের দাবি করেছিলেন দুর্গাপুর এক্সপ্রেস হইতে, সেটা তৈরি হচ্ছে এক বছরের ভিতরেই। অতএব আশা রাখছি আমাদের যিনি সাংসদ রচনা ব্যানার্জি, তার সঙ্গেও কথা হয়েছে, তিনি আজকে আসার কথা ছিল, শরীরে একটু অসুবিধে রয়েছে, আসতে পারেনি, ফোন করে বললো আসতে পারছি না, আজকে আন্দোলনে সারাদিন থাকার কথা। তিনি লোকসভার স্পিকারের কাছে কথা তুলবেন এবং তিনি বক্তব্য রাখবেন, কথা বলবেন, এবং আমরা আন্দোলন যেভাবে চালাচ্ছি চালাবো, তাতে যদি দেখি রেল কর্ণপাত করছে না, আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব।
মানুষের চাহিদাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাই। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এর এই চণ্ডীতলা টু ব্লক, সিঙ্গুর বিধানসভা, হুগলি লোকসভার অন্তর্গত পাঁচঘোড়া গ্রাম, যে গ্রামে দুটি রেলগেট আছে, ষোলো নম্বর এবং সতেরো নম্বর রেলগেট বলে পরিচিত। এই গেটে কল লাইনে অবস্থিত, হাওড়া বর্ধমান রেল লাইনের মধ্যে পড়ে। এখানে গেট পড়লে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এখানে স্কুল, কলেজ, বাজার, তারপরে দুর্গাপুর এক্সপ্রেসের পাশে যে ইন্ডাস্ট্রি হয়েছে তাদের শ্রমজীবী মানুষরা, কর্মীরা এটা দিয়ে পাস হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলগেট। অ্যাম্বুলেন্স নিয়ে দীর্ঘক্ষণ দাঁড়াতে হয় এবং রেল লাইনে পারাপারের সময় দুর্ঘটনা ঘটে। এর আগেও আমরা রেলকে চিঠি দিয়েছিলাম, তারা কর্ণপাত করেনি। তাই আমরা হয় রেল সাবওয়ে, নাহলে আরবি ওভারব্রিজ, এই আরবির দাবিতে আমরা আজকে এখানে অবস্থান এবং গণস্বাক্ষর অভিযান আমাদের চলবে সারাদিন ব্যাপী।